নারায়ণকে ডেকেছে। আমরা অজামিলকে আনতে গেলে বিষ্ণুদূত আমাদের ধর্মতত্ত্ব জ্ঞানহীন নির্বল বলে তাড়িয়ে দিলেন। প্রকৃতপক্ষে ধর্মতত্ত্ববেত্তা কে? তখন ধর্মরাজ যম বললেন, বারো জন: স্বয়ম্ভু, নারদ, শম্ভু, সনত কুমার, কপিল, মনু, প্রহ্লাদ, জনক, ভীষ্ম, বলি, শুকদেব এবং আমি অর্থাৎ যম। এই দ্বাদশ জন হলো মহাজন, এরাই আদি কবি। আর কলিযুগে শ্রী গৌরাঙ্গের পারিষদ বর্গ কারা? তিনজন। তারা হলো শুকদেব, শ্রী গৌরাঙ্গের পারিষদ বর্গ তারা। আর ভাগবত ভক্তজন কারা? ভাগবত ভক্তজন হলো রূপ, সনাতন, শ্রীধর স্বামী, গোবিন্দ দাস, লোচন দাস আর বাসু ঘোষ। এই ছয়জন হলো ভাগবত ভক্তজন, এরা মহাজন, এরাই ভাগবত ভক্তজন। একদিন বক্রূপী ধর্মরাজ যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিল, ক পন্থা মানুষের সঠিক পথ কোনটি? তদুত্তরে যুধিষ্ঠির বলেছেন, মহাজন গতস্য পন্থা। মহাজনের পথ জীবের সঠিক পথ, সেই পথ সহজ সরল সত্যের সন্ধান দেয়। তাই বলি, সরল পথে যাবে, সত্য বস্তু চিনে লবে।
সুপথে যাবে, সমস্ত চিনে যাবে।
সরল সুপথে যাবে, সত্য বস্তু চিনে লবে। সুপথে যাবে, সত্য বস্তু চিনে লবে। বাঁকা পথে যেও না প্রভু, আহা বলিলে বাঁকা পথে যেও না প্রভু,
বাঁকা পথে যেও না, বাঁকা পথে।
আজ বাঁকা পথে যেও না। সত্যের সন্ধান পেতে হলে মহাজনের কৃপা দরকার, মহাজনের পথ নির্ধারণ করতে হবে। বাবা, একদিন ব্রহ্মশাপগ্রস্ত রাজা পরীক্ষিত তার সাত দিনের মধ্যে সর্পদংশনে মৃত্যু হবে এই সংবাদ পেয়ে বিমূর্ষ। এই মুমূর্ষ সময়ে কি করা উচিত এই চিন্তায় উদ্বিগ্ন পরীক্ষিত। তখন নানা মুনি ঋষিগণ এসে নানা মত পোষণ করলেন। কেহ দান, কেহ যজ্ঞ, কেহ তপস্যার উপদেশ দিলেন। কিন্তু এ সকল উপদেশে রাজা পরীক্ষিতের মনের উদ্বিগ্ন দূর হলো না। উপস্থিত হয়েছে ওই রাজসভায় প্রায় ষোলো হাজার মুনি ঋষি। এমতো সময় ওই রাজসভায় দিগম্বর বেশে উপস্থিত হলেন শুকদেব।
সভায় সব মুনি ঋষি আহ্বান পূর্বক সভাপতির আসনে বসালেন শুকদেবকে। এবার রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করছে, হে মহাত্মন, আমার এই মুমূর্ষু সময়ে কি করা উচিত আপনি বলুন। তখন শুকদেব বললেন, হে রাজা, আপনার একমাত্র কর্তব্য হলো ভগবান শ্রীহরির গুণকথা শ্রবণ, কীর্তন, স্মরণ আদি ভক্তি অনুশীলন করা। এই কথা শ্রবণে রাজা পরীক্ষিতের মনের উদ্বিগ্ন দূর হলো। এবার রাজা পরীক্ষিত বলছে, হে মহাত্মন, আপনি হরিগুণ কীর্তন করুন, আমি এবং আমরা সবাই শ্রবণ করব। তাই শিশু করতাল ক্ষেত্রে বটবৃক্ষের তলদেশে শুরু হলো ভাগবত কীর্তন। ভাগবত শ্রবণে মৃত্যু ভয় দূর হলো রাজা পরীক্ষিতের। সাত দিন অতিবাহিত হতে চলেছে। এবার রাজা পরীক্ষিত মনে মনে চিন্তা করছে যে ব্রহ্মশাপ তো লঙ্ঘন হতে চলেছে, ভাগবত শ্রবণে আমার ব্রহ্মশাপ লঙ্ঘন হতে চলেছে। তাই পরীক্ষিত মৃত্যুকে আহ্বান করলেন। তখন দংশন করতে পারছিলেন না, কিন্তু রাজা পরীক্ষিত যখন আহ্বান করলেন তারপর তক্ষক দংশন করলেন রাজা পরীক্ষিতকে। রাজা পরীক্ষিত তক্ষক কর্তৃক দংশিত হয়ে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলেন। শুকদেব যে ভাগবত পাঠ করেছিলেন, আসুন তা আমরা সুতমুনির মাধ্যমে সেই ভাগবত কৃষ্ণ লীলামৃত পান করি। একদিন শ্রীকৃষ্ণ মা দৈবকীর নিকট এসে বলছেন, মা, ও মা, মা, পিতা আর মাতার মধ্যে শ্রেষ্ঠ কে? অগ্রে কার প্রণাম করার বিধি? দেখো ছেলের কথা, কেন রে, কি হয়েছে আজ হঠাৎ এমন প্রশ্ন করছিস? জানো মা, আজ আমি দাদুর সাথে রাজসভায় গিয়েছিলাম, সেখানে সভা মধ্যে এক কাণ্ড দেখিনু সবাই,
এবার সভা মধ্যে এক কাণ্ড দেখিনু সবার,
সভা মধ্যে এক কাণ্ড দেখিনু সবাই,
সভা মধ্যে এক কাণ্ড দেখিনু সবার,
পণ্ডিতদের বাক যুদ্ধ গেল লড়াই,
পণ্ডিতের বাক যুদ্ধ জ্ঞানের লড়াই,
পণ্ডিতের বাক যুদ্ধ জ্ঞানের লড়াই, পণ্ডিতের বাক যুদ্ধ জ্ঞানের লড়াই। কেউ তো হার মানে না, কেউ তো হার মানে না, কেউ তো হার মানে না, কেউ তো হার মানে না। সবাই বলে আমি বড়, কেউ তো হার মানে না,
সবাই বলে আমি বড়, কেউ তো হার মানে না মা,
কেউ তো হার মানে না, কেউ তো হার মানে না, কেউ তো
কেউ তো হার মানে না মা, কেউ তো হার মানে না মা।
মা, আজ দাদুর সাথে রাজসভায় গিয়েছিলাম। দাদু সভা পণ্ডিতগণকে একটি প্রশ্ন করল, বললেন, হে পণ্ডিতগণ, আজ আমার আপনাদের নিকট একটি প্রশ্ন আছে। তখন পণ্ডিতগণ বললেন, কি প্রশ্ন মহারাজ? পিতা ও মাতার মধ্যে শ্রেষ্ঠ কে? আপনারা শাস্ত্রসম্মত ও যুক্তিগ্রাহ্য যথাযথ উত্তর দেবেন। তখন একজন পণ্ডিত বললেন,
পিতা ব্রহ্মা
শাস্ত্রে কহে
সাথে কহে
পিতা হলো মায়ের গুরু,
মায়ের গুরু
সে কারো।
বড়।
তখন আরেকজন পণ্ডিত বললেন, পিতা ব্রহ্ম, পিতা বীজ, পিতা মায়ের গুরু, ইহা সত্য। তথাপিও পিতা অপেক্ষা মাই শ্রেষ্ঠ। কারণ পণ্ডিত বললেন, বীজ যদি বস্তাবন্দী থাকে সে বীজ অঙ্কুরিত হয় না। কি মা কি বাবার, আপনারা তো সবাই চাষ করেন, একটা বীজকে যদি বস্তার মধ্যে রেখে দেওয়া হয় সে বীজ কি অঙ্কুরিত হবে? ক্ষেত্রে রোপিত না হলে বীজ বীজ রূপেই থাকে। তাই ক্ষেত্ররূপী মাই বড়। তখন আবার মায়ের পক্ষের পণ্ডিত, তখন আবার বাবার পক্ষের পণ্ডিত বললেন, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা তপস্যার ধন, সুতরাং পিতাই শ্রেষ্ঠ।
তখন আবার আরেকজন মায়ের পক্ষের পণ্ডিত বললেন, আরে থামুন তো মশাই, পিতা যদি স্বর্গ হয় তাহলে জননী স্বর্গ অপেক্ষা গরীয়সী, এটা শাস্ত্রে নিরাপদ। আর ধর্ম কথা যদি বলেন তাহলে বলি, ধী ধাতুর মোট প্রত্যয় করে ধর্ম শব্দ। ধর্ম কথার অর্থ কি? ধারণ করা। কি ধারণ করবে? সত্যকে। আর সত্য কি? মাতৃবাক্য সত্য। কারণ মায়ের কথাতেই তার বাবার পরিচয়। কে যে আমাদের বাবা তা আমরা কেউ জানি না। মা, আমরা যখন ভূমিষ্ঠ হয়েছি, জন্ম নিয়েছি, তখন কি আমাদের পিতাকে আমরা চিনতাম? কি চিনতাম? মাই তো আমাদেরকে শিখিয়েছে যে এইটা তোর পিতা, এটা তোর বাবা। তাই মাই শ্রেষ্ঠ। আর তপস্যার কথা যদি বলেন তাহলে বলি, এই পৃথিবীতে এমন কেহ নাই যে মায়ের কৃপা ছাড়া সাধনায় সিদ্ধি লাভ করেছে। এই পৃথিবীতে এমন কেহ নাই মায়ের কৃপা ছাড়া সাধনায় সিদ্ধি লাভ হয় না। তাই মাই বড়। তাই তো সাধকগণ বললেন, ওরে বৃন্দাবনে যাবি যদি আগে ধর মায়ের চরণ,
তোরা বৃন্দাবনে
বৃন্দাবনে যাবি যদি আগে ধর মায়ের চরণ।
বৃন্দাবনে
মাঝে শক্তি মূলাধার, বসত মায়ের মূলাধার।
মাঝে শক্তি মূলাধার, ওরে বসত মায়ের মূলাধার,
মাঝে চিনতে শেখাই ভুল করিস,
তোরা চিনিতে
চিনতে শেখাই ভুল করিস নে, মায়ের শেখাই সর্ববড়।
বড়
বৃন্দাবনে যাবি।
তোরা বৃন্দাবনে যাবি যদি আগে ধর মায়ের চরণ, বৃন্দাবনে যাবি যদি আগে ধর মায়ের।
পাঁচটি।